এক রাতে এক গ্রামে দুষ্টু চোরের উপস্থিতি শোনা গেল। তার নাম ছিল রাহুল। সে ছিল একজন অভিজ্ঞ চোর। সোনার প্রতি তার ছিল অন্যরকম লোভ। আর গ্রামটিতে ছিল এক বৃদ্ধ মহিলা, যার কাছে ছিল কিছু রাজকীয় গহনা, যে কথাটি তার কানে পৌঁছে গিয়েছিল। আর গহনাগুলোর উদ্দেশ্যে চোরটি বৃদ্ধ মহিলাটির বাড়িতে যায়। সে জানতো না এই লোভের কারণে আজকে তার কী হতে চলেছে। তাই সে গহনা চুরির পরিকল্পনা করে। একদিন গভীর রাতে যখন সব দিকে নিস্তব্ধ ছিল, সে ঝুঁকি নিয়ে সে বৃদ্ধ মহিলাটির বাড়ির দিকে পা বাড়ালো। রাহুল বাড়ির জানালা দিয়ে ভেতরে প্রবেশ করলো। তবে ভেতরে ঢুকতেই তার মন অজানা এক অস্তিত্বে ডুবে গেল। সবকিছু নিস্তব্ধ ছিল, কিন্তু কিছু একটা যেন তাকে পর্যবেক্ষণ করছে, যেন চারপাশের দেওয়ালগুলো জীবন্ত হয়ে উঠেছে। সে সিন্দুকের দিকে এগিয়ে গেল, কিন্তু তার হাত যখন তালা খুলছিল তখন হঠাৎ এক অদ্ভুত শব্দ শোনা গেল, একটি পাখির চিৎকার, যা রাহুলের শরীরকে কাঁপিয়ে দিল। অন্ধকারে এক অদ্ভুত ছায়া গলিত হয়ে উঠল এবং ধীরে ধীরে ঘরের মাঝে নড়াচড়া করতে শুরু করলো। রাহুল দৃষ্টি ফিরিয়ে তাকালো, কিন্তু কিছুই দেখা গেল না। ছায়াটি যেন ঘরটিকে আচ্ছন্ন করছিল। তার মনে ভয় ঢুকে গেল, কিন্তু লোভ তাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল। সে সিন্দুক খুলে ফেললো এবং সে অমূল্য সোনার গহনা হাতে নিল। ঠিক তখনই এক ভয়ঙ্কর জোরালো গর্জন শুনতে পেল। একটি অস্পষ্ট আকাশভেদী আওয়াজ তার কানে পৌঁছালো এবং তার চারপাশের বাতাস যেন থমকে গেল। গহনা সোনালি আভা এমনভাবে জ্বলতে লাগলো যেন তার মধ্যে অদৃশ্য শক্তি আটকে ছিল। রাহুলের হাতের গহনা ধরে পা চালালো, কিন্তু তার পা যেন মাটিতে ঠেকছিল না। সে জানতো না, কিন্তু কিছু অদৃশ্য শক্তি তাকে আটকে রাখছিল। ঘরের দেওয়ালগুলো কাঁপছিল আর এক রহস্যময় ঠান্ডা বাতাস যেন তাকে গ্রাস করতে শুরু করলো। গহনার অভিশাপ শুরু হলো। রাহুলের দৃষ্টি ঝাপসা হয়ে এলো আর তার হাত থেকে গহনা পড়ে গেল। তার পা বেঁধে গেল মাটিতে। শরীরের সব শক্তি যেন ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছিল। সে চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা বুজে গেল। হঠাৎ ঘরের মাঝখানে সে ছায়াটি রূপ নিল এক ভয়ানক দানবের। তার চোখ দুটি ছিল ক্ষুধিত অগ্নির মতো, মুখের ভেতর ছিল তীক্ষ্ণ দাঁত এবং তার হাত ছিল তলোয়ারের মতো ধারালো। দানবটি সোজা রাহুলের দিকে এগিয়ে আসছিল, যেন তার আত্মাকে শিকার করতে। তুমি সোনার গহনা চুরি করেছো, কিন্তু জানো না তুমি যা করেছো তা কি? দানবটি গর্জন করে বলল, এটি একটি পুরনো অভিশাপ। এই সেই অভিশাপ তোমার জীবনটাকেই শেষ করবে। রাহুল তখন বুঝতে পারল সে আর পালাতে পারবে না। গহনার চুরির পরিণতি খুবই ভয়াবহ হবে। তার আত্মা কাঁপতে লাগলো, কিন্তু কিছুই তাকে রক্ষা করতে পারলো না। সোনার গহনার সঙ্গে জড়িত সে অভিশাপ তাকে গ্রাস করেছিল। তার শরীর থরথর করে কাঁপছিল, চোখ অন্ধকার ছিল এবং তার শেষ নিঃশ্বাসটি যেন তীব্র শীতল বাতাসের মধ্যে মিলিয়ে যাচ্ছিল। পরবর্তী দিন সকালে গ্রামবাসীরা বৃদ্ধার বাড়ির কাছে গিয়ে দেখতে পেল দরজা খোলা, কিন্তু ঘরের কোনো চিহ্নই ছিল না রাহুলের। শুধু একটি ভয়ঙ্কর লাল আভায় ভরা সোনার গহনার টুকরো, যা ছিল এক দানবীয় শক্তির অধিকার। গ্রামবাসীরা বিশ্বাস করলো যে সোনার গহনার অভিশাপ তাকে নিয়ে গেছে। আর সেই গল্প এখনও শোনা যায় গ্রামে, যেখানে কেউ রাতে একা একা হাঁটতে সাহস পায় না।